প্রথমে ডিমের এই যে সাদা অংশটা আর হচ্ছে গিয়ে হলুদ অংশটাকে আলাদা করে নিলাম, আর এই যে কুসুমটাকে শুধুমাত্র নিয়ে নিলাম। আজকের রেসিপিতে ইউজ হবে শুধুমাত্র এই কুসুমটা। তো এই কুসুমটাকে খুব ভালো করে আমি আগে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে সাদা অংশটা দিব না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাবুর জন্য সবচাইতে হেলদি একটা ব্রেইন ফুড। ব্রেইন ফুড এটার জন্যই বললাম যে এটা কিন্তু বাচ্চাদের হেলথ এবং ব্রেইন ডেভেলপমেন্ট খুবই ভালো। আর 6 থেকে 9 মাস পর্যন্ত বাচ্চাদেরকে আপনি এই খাবারটা দিতে পারবেন, 3 বছর পর্যন্ত দিতে পারবেন। এটা খুবই হেলদি একটা ফুড।
আপনি যদি আপনার বাবুকে একটু মোটা বা স্বাস্থ্যবান করতে চান তাহলে কিন্তু এই খাবারটা দিতে পারেন। বাবুদের রান্নায় আমি সবসময় ঘি, বাটার অথবা সানফ্লাওয়ার অয়েল অথবা হচ্ছে গিয়ে অলিভ অয়েলটা ইউজ করি। আর এই যে আজকে রান্নায় শুধুমাত্র বাটার দিলাম, ছোট স্পুনের 2 স্পুন দিয়েছি, যেটা মানে বড় টি স্পুনের হাফ স্পুন হবে, অল্প দিবেন। আর এখানে দিয়েছি ঘরে তৈরি করা লাল চালের সুজি আর একটা তেজপাতা, একটা এলাচ, যেটার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এতে করে ডিমের যে হলুদ অংশের মানে ডিমের কুসুমের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এরপরে আমি সামান্য পানি দিয়ে তারপরে আমি এই যে সুজিটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, এটা আমি হচ্ছে গিয়ে বাসায় যে লাল চাল, সিদ্ধ চাল, সেটা দিয়েই সুজিটা করেছিলাম। আর কিভাবে করে বাচ্চাদের জন্য সুজি তৈরি করবেন সেই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো এরপরে আমি তেজপাতাগুলো আর হচ্ছে এলাচটা উঠিয়ে ফেললাম। অলরেডি এটা খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে, একদম পায়েসের মতো একটা ঘ্রাণ আসছে। তো এরপরে আমি চুলা থেকে এটা নামিয়ে নিলাম। নামানোর পরে এই যে ফেটানো যে কুসুমটা সেটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এতে করে কিন্তু মানে দলা পাকাবে না, ডিমটাও ভালো মিশে যাবে। দেখুন কি সুন্দর মিশে গেছে। তো প্রতিদিন আপনার বাবুকে দরকার হলে সপ্তাহে 2-3 দিন দিতে পারেন ডিম, এভাবে করে একটা খাবার দিতে পারেন। আমি তো প্রতিদিনই দেই, মাঝে মাঝে অনেক সময় মিস হয়ে যায়, বাট আমি চেষ্টা করি প্রতিদিন এভাবে করে দেওয়ার। আর 10 মাসের সময় আর কি বাবুদেরকে পুরো ফুল ডিমটা দেওয়া যায়। 10 মাসের আগে আমি ফুল ডিম দেই না, তাকে শুধুমাত্র কুসুমটাই খাওয়াই। তো আমার বাবুর যেহেতু 8 মাস বয়সী, তো আমি তাকে এই কুসুমটা দিয়ে এভাবে করে খাওয়াই। তো কুসুমটা ফেটানোর পরে আমি আরেকটু হচ্ছে গিয়ে বয়েল করে নিলাম, কুসুমটা যেন হয়ে যায়। তারপরে দেখুন, এরপরে এভাবে করে ছেঁকে নিচ্ছি। আমার বাবু একদমই দানাদার থাকলে খেতে চায় না। আপনাদের বাচ্চারা যদি একটু দানাদার খেতে মানে অভ্যস্ত তাহলে খাওয়াতে পারেন, অথবা একটু ব্লেন্ড করে নিতে পারেন। তো এভাবে করে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, মানে ছেঁকে নিচ্ছি আর কি ছাঁকনি দিয়ে।
অনেকে বাবুদেরকে প্রতিদিনই ডিম খাওয়ায়, তো আমি প্রতিদিন খাওয়াই না, সপ্তাহে 3 দিন বা 4 দিন এরকমটা দেই বা 2 দিন এরকম দেই। তো এই যে খাবারটা একটু শুকনো শুকনো হয়েছে, এর সাথে আপনি চাইলে আপনার বাবুকে যদি ফর্মুলা মিল্কটা খাওয়ান সেটাও মিক্স করে দিতে পারেন, খুব সুন্দর একটা টেস্টি পায়েস হবে। তো আমি জাস্ট নর্মাল ওয়াটার মিক্স করে নিলাম। এবার আমি ওকে এই যে ছোট্ট স্পুন দিয়ে খাওয়াবো। আর ছোট্ট স্পুন দিয়ে খাওয়াই কারণ ওর হচ্ছে বাইট যতটুকু গিলতে পারে সেই পরিমাণে আমি ছোট্ট একটা স্পুন নিয়েছি, বড় স্পুনটা আমি ব্যবহার করি না। এই হয়ে গেছে বাবুর সকালের হেলদি ফুড।